আপনি কি জানেন আমরা প্রতিদিন যা কথা বলি তার 60% নিজেকে নিয়ে? এমন অনেক আরও মাইন্ড ব্লোয়িং তথ্য আছে যা শুনলে আপনি অবাক হবেন। আসসালামু আলাইকুম, আমি কাজল, আপনারা দেখছেন KajolTalks। আজকে শেয়ার করব 10টি অজানা অদ্ভুত হিউম্যান সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা আপনাকে অবাক করবে। ফ্যাক্ট নাম্বার 1, মানুষ সবচেয়ে বেশি মিথ্যে বলে পরিচয়ের শুরুতে, বিশেষ করে হ্যালো বলার 10 মিনিটের মধ্যে, কারণ মানুষ চায় সামনের মানুষের কাছে নিজের সেরাটা ফুটিয়ে তুলতে করার জন্য। ফ্যাক্ট নাম্বার 2, আমাদের মস্তিষ্ক খারাপ স্মৃতি বেশি সময় ধরে রাখে, কারণ এভলিউশনের জন্য আমরা খারাপ স্মৃতি থেকে শিখে বাঁচার চেষ্টা করি। এই জন্য সুখের মুহূর্তগুলো আমরা সহজে ভুলে গেলেও দুঃখ সহজে ভুলি না। ফ্যাক্ট নাম্বার 3, আমাদের মস্তিষ্ক সিদ্ধান্ত নিতে মাত্র 7 সেকেন্ড সময় নেয়। আমরা ভাবি অনেক চিন্তা করছি, আসলে বেশিরভাগ সিদ্ধান্ত হয় ইনস্ট্যান্ট সাবকনসাস লেভেলে। ফ্যাক্ট নাম্বার 4, একাকিত্ব আমাদের শরীরের জন্য ধূমপানের মতোই ক্ষতিকর। অনেক সময় লোনলিনেস থেকে অনিদ্রা, হতাশা এবং এমনকি হৃদরোগ পর্যন্ত হতে পারে। ফ্যাক্ট নাম্বার 5, যারা সবসময় হাসে তারাই অনেক সময় সবচেয়ে বেশি কষ্ট লুকিয়ে থাকে। তাদের হাসির মধ্যেই লুকিয়ে থাকে অনেক না বলা কথার কষ্টের অনুভব। ফ্যাক্ট নাম্বার 6, রাত 2টো থেকে 4টার মধ্যে মানুষ সবচেয়ে বেশি আবেগপ্রবণ হয়ে থাকে। এ সময় অনেকেই পুরনো স্মৃতি মনে করে কাঁদে এবং অতীতকে মনে করে কষ্ট পায়। ফ্যাক্ট নাম্বার 7, আপনার ব্রেন আসলে ব্যথা অনুভব করতে পারে না। ব্রেনের ভিতরে কোনো পেন রিসেপ্টর নেই, তাই ব্রেন সার্জারির সময় মানুষ জেগে থেকেই অপারেশন নিতে পারে। ফ্যাক্ট নাম্বার 8, একজন মানুষ তার মোট সময় 47% হয় অতীত নয় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে। মানে আমরা বেশিরভাগ সময় বর্তমানকে মিস করি। ফ্যাক্ট নাম্বার 9, আপনি 4 মিনিটের মধ্যেই কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। চোখে চোখ রাখা, হাসি, কণ্ঠস্বর এগুলো খুব দ্রুত মনের সংযোগ তৈরি করতে পারে। ফ্যাক্ট নাম্বার 10, একটা খারাপ মন্তব্য 5টি ভালো মন্তব্যকে ছাড়িয়ে যেতে পারে, কারণ আমাদের মস্তিষ্ক নেগেটিভিটিকে বেশি গুরুত্ব দেয় বাঁচার জন্য সংকেত বা সতর্কতা হিসেবে। এই ছিল আজকের মন গলানো 10টি সাইকোলজিক্যাল ফ্যাক্ট। আপনার কাছে কোনটি সবচেয়ে ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের ওপর বিশ্বাস রাখুন, বি কনফিডেন্ট। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে KajolTalks-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।